বারোই ফেব্রুয়ারির নির্বাচনকে ঘিরে নতুন নতুন জটিলতা তৈরি হচ্ছে, নতুন নতুন সংকট দেখা দিচ্ছে। যেমন বারোই ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচনটি হবে কিনা, যদি হয় সেক্ষেত্রে গণভোট এবং জাতীয় নির্বাচন একই সাথে হতে গিয়ে এটি নিরপেক্ষ থাকবে কিনা। আবার এই নির্বাচনের ভোট গণনা করে ফলাফল প্রকাশ করতে ডিলে হতে পারে, সময় বেশি লাগতে পারে, এমন একটি পূর্বাভাস দিয়েছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে এবং ডক্টর ইউনূসের পক্ষ থেকে, যেটি সন্দেহকে আরো ঘনীভূত করছে। এছাড়াও এই গণভোটের হ্যাঁ এর পক্ষে সরকারি কর্মকর্তা কর্মচারী বা প্রজা প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে ডক্টর ইউনূসের সরকার যেভাবে বাধ্য করছে, সেক্ষেত্রে নতুন করে যে সংকট দেখা দিচ্ছে, যে ইলেকশন কমিশন বলছে এটি দণ্ডনীয় অপরাধ। দর্শক শ্রোতা, এই সামগ্রিক বিষয় নিয়ে আজকে আলোচনা করব এভিডেন্স সহকারে। সো চলুন ডিরেক্ট হিট the পয়েন্টে। Hit the point number one, বারোই ফেব্রুয়ারি থেকে আদৌ নির্বাচনটি হচ্ছে? ধরে নিলাম নির্বাচনটি হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে যেহেতু একই দিনে একত্রে একই ভোট কেন্দ্রে একই প্রিজাইডিং অফিসার পুলিং এজেন্টের অধীনে দুটি নির্বাচন হতে যাচ্ছে, একটি গণভোট আর একটা জাতীয় সংসদ নির্বাচন। আর ডক্টর ইউনূসের সরকার গণভোটে হ্যাঁকে পাশ করানোর জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে, যেভাবে তিনি পক্ষপাত দুষ্ট হয়ে গেছে, তাতে বোঝাই যাচ্ছে at any cost at any way এই সরকার গণভোটের ক্ষেত্রে হ্যাঁকে পাশ করিয়ে নিবে। সেখানে যদি কোনো ম্যাটিকুলাস ডিজাইন চালানো লাগে সেটাও তারা করবে। তাহলে সন্দেহের উদ্বেগ তো হবেই যে গণভোট যদি প্রভাবিত হয়, জাতীয় নির্বাচন সেই প্রভাবে প্রভাবিত হবে কিনা। Hit the point number two, যে ডক্টর ইউনূসের সরকার কি প্রজাতন্ত্রের কর্মচারী বা সরকারি কর্মকর্তা কর্মচারী, সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের উপরে জোর খাটাতে পারে, তাদেরকে প্রেসার ক্রিয়েট করতে পারে, তাদেরকে বাধ্য করতে পারে গণভোটে হ্যাঁ এর পক্ষে কাজ করার জন্য? আমরা দেখেছিলাম আলী রিয়াজ সাহেব বলেছিল হ্যাঁ ভোটের প্রচারণায় প্রজাতন্ত্রের কর্মচারীদের কোনো আইনি বাধা নেই। এছাড়াও তিনি বলেছিল হ্যাঁ ভোটের পক্ষে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে কাজ করবে এটি তাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। বাট হঠাৎ করেই ইলেকশন কমিশন এক্ষেত্রে বেঁকে বসেছে। ইলেকশন কমিশন ডিরেক্ট জানিয়ে দিয়েছে যে এটি বেআইনি, এটি দণ্ডনীয় অপরাধ। বলেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা হ্যাঁ হোক না হোক কোনো পক্ষেই কাজ করতে পারবে না। চলুন এই বিষয়টা একটু বিস্তারিত দেখার চেষ্টা করি। ইলেকশন কমিশনার একজন বলেছে যে রিটার্নিং অফিসাররা বা সরকারি কর্মকর্তা কর্মচারীরা গণভোটে কোনো পক্ষের প্রচারণা চালাতে পারে না।
আরেকজন কমিশনার বলেছে আরপিও এবং অধ্যাদেশ অনুযায়ী কোনো পক্ষ নেয়া এটি রীতিমতো দণ্ডনীয় অপরাধ। আর এক্ষেত্রে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য জেসমিন টুলি তিনি অভিযোগ করেছেন যে আইনের বাধ্যবাধকতার এই বিষয়টি ইলেকশন কমিশনের আরো আগে জানানো উচিত ছিল, কারণ ডক্টর ইউনূসের সরকার তো এই সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে, সরকারি প্রতিষ্ঠানগুলোকে প্রেশার ক্রিয়েট করছে, বাধ্য করছে তাদেরকে হ্যাঁ ভোটের পক্ষে কাজ করতে অনেক আগে থেকেই। কিন্তু ইলেকশন কমিশন হঠাৎ করে এই আইনি বাধ্যবাধকতাটা প্রকাশ করলো, আগে ইলেকশন কমিশন আসলে কি করেছিল? যাই হোক, এবার চলুন সেই আইনি বাধ্যবাধকতাটা কি, দণ্ডনীয় অপরাধটা কোন লেভেলের, সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। এই যে আরপিও রয়েছে, সেই আরপিওর আমরা যদি ছিয়াশি আর্টিকেল অনুচ্ছেদ ছিয়াশি নাম্বার দেখি, সেখানে লেখা আছে যদি প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি কোনোভাবে নির্বাচনের ফলাফল প্রভাবিত করে করিবার উদ্দেশ্যে তাহার সরকারি পদমর্যাদার অপব্যবহার করে, তাহা হইলে তিনি অনধিক পাঁচ বছর এবং অনূন্য এক বছর কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডনীয় অপরাধ করেছে বলে সাব্যস্ত হবে। কি বোঝা গেল? যে ডক্টর ইউনূসের সরকার রীতিমতো তার ফ্যাসিবাদী আচরণ দ্বারা, ক্ষমতার অপব্যবহার দ্বারা সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে একটা দণ্ডনীয় অপরাধের দিকে ঠেলে দিয়েছে। Hit the point number three. ধরে নিলাম বারোই ফেব্রুয়ারি ভালোই ভালোই নির্বাচনটি হচ্ছে, তাহলে নির্বাচনের পরের স্টেপ কি? ডক্টর ইউনূসের সরকার নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে, বাট ক্ষমতাটা কি আদৌ ডক্টর ইউনূসের সরকার হস্তান্তর করবে? এটা নিয়েই নতুন করে একটা জটিলতা তৈরি হয়েছে, নতুন করে একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। এই ধোঁয়াশাটি কি, চলুন একটু বোঝার চেষ্টা করি। এই যে গণভোট পাশ করানো হচ্ছে, এই গণভোট মানে জুলাই সনদ, এখানে যে বিধান রাখা হয়েছে যে নির্বাচনের মাধ্যমে যে এমপিরা নির্বাচিত হবেন তাদের মধ্য থেকে একটা সংবিধান সংস্কার পরিষদ গঠন করা হবে। এই জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে সংবিধানের কোথায় কোথায় কি কি সংযোজন বিয়োজন করতে হবে তার জন্য, এবং সেক্ষেত্রে সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছিল দুইশো সত্তর দিন, মানে নয় মাস। পরে সেটা কমিয়ে মনে হয় ছয় মাসে নিয়ে আসা হয়েছে একশো আশি দিন। তো এই একশো আশি দিন নির্বাচিত এমপিদের কাজ হবে জুলাই সনদ বাস্তবায়ন করা, সংবিধানকে সংস্কার করা। এটা শেষ হলে তার পরবর্তী তিরিশ দিনের মধ্যে এই দলগুলো পার্সেন্টেজ অনুপাতে যে ভোট পেয়েছে সেই অনুযায়ী পিআর পদ্ধতিতে একটা উচ্চকক্ষ গঠিত হবে।
তাহলে এবার বুঝতে পেরেছেন যে এই যে ছয় মাস জুলাই সনদ বাস্তবায়নের জন্য পরিষদ গঠন, পরবর্তী এক মাস উচ্চকক্ষ গঠন, এই সাত মাসের মতো সময়ে রাষ্ট্র পরিচালনা করবে কে বা সরকারের দায়িত্বে থাকবে কে, এই জায়গাটায় একটা ধোঁয়াশা তৈরি হয়ে আছে। এই বিষয়টা এখন পর্যন্তই কারো কাছে ক্লিয়ার না। তাই এই সংকট বা উদ্বেগ দেখা দিয়েছে যে ডক্টর ইউনূসের সরকারই সম্ভবত সেই ছয় মাস বা সাত মাস ক্ষমতায় থাকতে যাচ্ছে। আর ডক্টর ইউনূসের সরকার যে ক্ষমতা ছাড়তে চাচ্ছে না, বরং তার ক্ষমতা প্রলম্বিত করতে চাচ্ছে, সেটা আরো কিছু বিষয়ের মধ্য দিয়ে প্রমাণিত হয়। চলুন এবার last hit the point number ফোরে সেই বিষয়গুলি আমরা একটু দেখি। আচ্ছা, নির্বাচনের পূর্ববর্তী তিন মাস সরকারের কাজ থাকে অ্যাজ লাইক তত্ত্বাবধায়ক সরকারের মতো নির্বাচনমুখী হওয়া, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ একটি নির্বাচন দেয়া। তাদের কাজ কোনো প্রকল্প অনুমোদন করা না, কোনো মেগা প্রজেক্ট উদ্বোধন করা না, বা এই ধরনের রাষ্ট্রের অবকাঠামোগত বড় বড় কোনো ডিসিশন নেওয়া তাদের কাজ না। কিন্তু নির্বাচনের বাকি আছে আর পনেরো দিনের মতো, বাট ডক্টর ইউনূসের সরকারকে দেখা যাচ্ছে বড় বড় এক একটা রাষ্ট্রীয় কাঠামোগত ডিসিশন নিতে। যেমন আমরা দেখেছি সরকারি চাকরিজীবীদের তিনি এক নতুন পে স্কেল দিয়ে দিয়েছেন, অথচ পে স্কেল আবার বলছে যে তারা কার্যকর করতে পারবে না। এটি কার্যকর করবে কে? বোঝাই যাচ্ছে পরবর্তী সরকারের মাথার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা। এরপরে আমরা দেখেছি যে মিরসরাইয়ে ভারতীয় অর্থনৈতিক অঞ্চলের জায়গায় প্রতিরক্ষা শিল্প পার্ক স্থাপন করা হবে, এই নিয়ে তারা এই মুহূর্তে এসে কাজ করতেছে। এরপরে আমরা দেখেছি যে একনেক সভায় পঁয়তাল্লিশ হাজার একশো একানব্বই কোটি টাকার পঁচিশ প্রকল্প অনুমোদন দিয়েছে। তার মানে কি ডক্টর ইউনূসের সরকারের সুদূর প্রসারী কোনো পরিকল্পনা, তিনি ক্ষমতায় লং টাইম থাকবে এমন কিছু না হয় নির্বাচনের বাকি আছে চোদ্দ পনেরো দিন, এই মুহূর্তে তাকে এত বড় বড় এক একটা প্রকল্প, মেগা প্রজেক্ট এগুলো নিয়ে এগুলোই হাত দিতে বলছে কে আসলে? তো দর্শক শ্রোতা, বিভিন্ন তথ্যচিত্রের মাধ্যমে আমরা যা দেখতে পেলাম তাতে কি মনে হচ্ছে? কনক্লুশনে এসে যেটা বলবো যে নির্বাচনটি কি হবে, যদি হয় সেটা কি নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন হবে? ডক্টর ইউনূসের সরকার গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে? আর ধরলাম নির্বাচনটি গ্রহণযোগ্য হলো, নির্বাচনটি দিল, নির্বাচন পরবর্তী সময়ে নতুন নির্বাচিত সরকারকে চাপে ফেলার জন্য যে ধরনের এক একটা চাপ এবং প্রেসার ডক্টর ইউনূসের সরকার এই মেগা প্রজেক্টের নামে, পে স্কেলের নামে রেডি করে রাখতেছে, তাতে এবং সেই সময় যদি ডক্টর ইউনূসের সরকার নতুন কোনো ম্যাটিকুলাস ডিজাইন নিয়ে দাঁড়িয়ে যায় যে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে না চায়, তো পরিস্থিতি তখন কি ঘটতে পারে? দর্শক শ্রোতা, এই বিষয় নিয়ে আপনারা আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।